আগামী বাইশ ও তেইশে মার্চ মেদিনীপুরের শঙ্করপুরে আয়োজিত হতে চলেছে লায়ন্স ইন্টারন্যাশনালের twenty sixth annual district conference, যেখানে district three two two C ওয়ানের ভিডিজি টু এর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিশিষ্ট সমাজসেবী লায়ন অমল কুমার হালদার। নিজের জয়ের ব্যাপারে যথেষ্ট প্রত্যয়ী ও আশাবাদী অমল কুমার হালদার এদিন বারুইপুরের Lions Club of Baruipur Shrimati Durga Das eye care and medical মিশনে উপস্থিত হয়ে জানান,
আমি ধন্যবাদ জানাই আমাদের প্রেসিডেন্ট অলোকবাবুকে, আমাদের সেক্রেটারি, আমাদের পরিতোষবাবু, আমাদের ফার্স্ট পিপি শ্যামল হালদার এবং সমস্ত মেম্বারকে, যাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং চিন্তাভাবনা এবং তাদের অ্যাক্টিভিটিতে তারা চেয়েছেন যে এবছর ডিস্ট্রিক্ট গভর্নর ভিজিডি টু পদপ্রার্থী হওয়ার জন্যে। অ্যাকচুয়ালি ওনারাই অ্যাপ্লিকেশান করে আমাকে নির্বাচিত করার জন্যে এবং আমরা বারো তারিখে গিয়ে নমিনেশন ফাইল করে আসি পূর্ব মেদিনীপুর কন্টায়। সেই জন্যে আমি ওনাদেরকে প্রত্যেককে কৃতজ্ঞতা জানাই। ক্যান্ডিডেট যখন সাকসেসফুল হয় তার প্ল্যানিং, প্রি প্ল্যানিং এবং প্ল্যানিং। আমি প্রথমেই ভেবে নিয়েছিলাম আমার বন্ধুদের নিয়ে যে আমরা যখন নমিনেশন ফাইল করব, সেই নমিনেশন ফাইলটা যেন সুশৃঙ্খলভাবে এবং তার জন্যে ড্রাফট থেকে আরম্ভ করে প্রেজেন্টেশন আমরা সবাই মিলে কমপ্লিট করে ইমিডিয়েট আমরা বারো তারিখে সাবমিট করি। আমি বুঝেছিলাম যে কোনো কাজ করতে গেলে প্রথমেই তার উদ্যোগ নিতে হয়। দীর্ঘ তেইশ বছর আমি লায়ন্স ক্লাবের সঙ্গে যুক্ত থেকে প্রথম থেকেই আমি social service to serve the society আমাদের যে মূল মন্ত্র সেটাকে পাথেয় করে আমি দিনের পর দিন মানুষের সঙ্গে সেবামূলক কাজে যুক্ত ছিলাম। বিশেষ করে আমাদের প্রতি বছর আমাদের হাঙ্গার অফ মানে বাচ্চা মানে মানুষ, যেসব দুস্থ মানুষ তারা খেতে পায় না বা যারা অন্যর জন্য থাকে, বস্ত্রের জন্য থাকে, বিশেষ করে বন্যা বন্যা বা খরা সংক্রান্ত যখন ড্রট বা ফ্লাড হয়, আমরা সেখানে আমরা খাদ্য এবং বস্ত্র দিয়ে থাকি। এছাড়া বিভিন্ন রকম প্ল্যান্টেশন, বিভিন্ন রকমের ওয়াটার, কোনো জলের প্রবলেম হলে আমরা সমাজে কাজ করে থাকি। সেইভাবে সমাজের একটা পরিচিতি আমার কাছে আসে এবং এইভাবেই আমি একটু একটু করে মনে করেছি যে সেবামূলক কাজের মাধ্যমে আমি নিজেকে তৈরি করেছি। আমাদের তৈরি করার ফলে আমার মনে হয়েছে যে ডিস্ট্রিক্টে গেলে শুধু আমার ক্লাব নয়, সমস্ত ক্লাবকে আমি এই সেবামূলক কাজে আরও উদ্বুদ্ধ করতে পারবো, আরও বেশি মানুষের পাশে থাকবো এবং তাদের ভালোবাসা পাবো। জয়ী হয়ে এলে আমি প্রথমেই আমার মাথায় রয়েছে যেটা রিলেশন, বহু ক্লাব আছে যারা আমরা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, আমার প্রেসিডেন্ট সাহেব একটু আগে বলেছিলেন, দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা অনেক একদিকে আমরা থাকি এবং আরেকদিকে কাল গেছিলাম কেশিয়াড়ি, মানে বলাগড়, অনেক দূরে, একদম ঝাড়খণ্ডের কাছে, এইরকম দূর দূরে আমাদের ক্লাবগুলো থাকে। তাদের মধ্যে ক্লাবে ক্লাবে গিয়ে একটা রিলেশন বিল্ড আপ করা, তাদের কী অসুবিধা থাকতে পারে, নিচেলি দুটো কাজ আমরা করে থাকি। সোসাইটির দুস্থ মানুষের সেবার জন্য তারা যেসব কাজগুলো করে, তাদের আর্থিক আর্থিক কোনো প্রয়োজন বা তাদের অন্য কোনো রকমভাবে তাদের ডেভেলপমেন্ট বা তাদের মেম্বারশিপ গ্রোথে কোনো রকম প্রবলেম হলে যাতে করে ডিস্ট্রিক্ট প্রত্যেকটা ক্লাবের সঙ্গে সমন্বয় রেখে কাজ করতে পারে, তার সুব্যবস্থা করব বলে আমি মনে করি। আমরা সুন্দরবন, প্রান্তিক সুন্দরবনের কাছাকাছি আমাদের ক্লাব এবং এন্টার সুন্দরবনেই বহু জায়গা ভ্যাকান্ট আছে, যেখানে আমরা সবাই আমাদের বারুইপুর লায়ন্স ক্লাব না ডিস্ট্রিক্টের সমস্ত কাজকর্ম সেই সব সবাইকে সঙ্গে নিয়ে সেই সব জায়গাতে আমরা নতুন ক্লাব করতে পারি, ক্লাব করে আরও বেশি মানুষের সান্নিধ্যে আসতে পারি, সোসাইটিতে আরও আমরা সেবামূলক কাজ করেই আমরা সেখানকার সমাজে এবং মানুষকে আমরা একটা ভালো উন্নত জায়গায় নিয়ে আসতে পারবো। এটাই আমার ইন্টেরিয়ার মানে জায়গার প্রতি একটা দায়বদ্ধতা থাকবে।
জয় নিয়ে কতটা আশাবাদী?
জয় তো নিজের কাছে আমরা বলবো, আমার মানে আমরা যারা একত্র, জয় তো একার মাধ্যমে আসে না, এটা সার্বিক। এতগুলো দুশো পনেরোটা ক্লাবের সমস্ত প্রেসিডেন্ট, সেক্রেটারি বা তাদের নমিনেটেড পার্সন তারা ভোট দেন এবং আমরা সম্মিলিত আমাদের বারুইপুর লায়ন্স ক্লাবে যারা আছি সবাই সব ক্লাবের সঙ্গে যোগাযোগ রাখছি এবং আশা করছি ভালো কাজ করলে তার তো মানে নিঃসন্দেহে সাকসেস আসবে। এইটুকু বলতে পারি যে এই যে দীর্ঘ আরও এক মাস কতদিন আছে, এই পিরিয়ডের মধ্যে আমরা আরও ক্লাবের সামঞ্জস্য রাখব এবং তাদের প্রবলেমগুলো শুনব, শুনে আমি মানসিক দিক থেকে তাদের সান্ত্বনা দেবো বা কীভাবে কাজ করবে, এইটুকু যদি আমরা করতে পারি সবাই মিলে, তাহলে তাদের ভোটে তো আমরা জয়ী হব। আমার মনে হয় তাতে আমার জয়ের একটা নিশ্চিত চিন্তাভাবনা করে তারা ভোট দেবেন। সোসাইটিতে কাজ করার জন্যেই আমরা এসেছি। আমি আমার কর্মজীবনে আমি লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনে বিশাল একটা জায়গার সঙ্গে যুক্ত ছিলাম এবং সেখানেও মার্কেটে আমার প্রচুর কাজ করতে হয়েছিল, বিভিন্ন দুস্থ মানুষকে আমরা দেখেছি। সেই চিন্তাভাবনা নিয়ে সোসাইটিতে যেন আরও ম্যাক্সিমামভাবে সোশ্যাল সার্ভিস করতে পারি এবং সেটা আমি করব বলেই এসেছি এবং আমার ইচ্ছে আছে এবং যা কিছু করতে চাই সবাইকে নিয়ে করব এবং তাতে করে একার পক্ষে কিছু করা সম্ভব নয়। আমার সাথে আমার সমস্ত ক্লাবের সমস্ত মেম্বার আছে এবং যখন ডিস্ট্রিক্টে আমি নির্বাচিত হব, ডিস্ট্রিক্টের সমস্ত পজিটিভ মেম্বার, আমরা জানি ক্লাবের কিছু পজিটিভ মেম্বার থাকে নিঃস্বার্থভাবে কাজ করে, তাদের সহযোগিতা নিয়েই আমি আরও বেশি সমাজে ক্লাবকে এবং সোসাইটিকে নিপীড়িত নির্যাতিত মানুষদের যেভাবে আমরা সেবামূলকভাবে কাজ করি, সেই we serve the society এই মন্ত্রে দীক্ষিত হয়ে আমি সোসাইটিতে সেবা করতে পারি। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন ইন্ডিয়াতে আমি সত্যিকারের লিডাররাই হচ্ছে কি এই প্রফেশনে আসে, ডেভেলপমেন্ট অফিসার বা সিনিয়র বিজনেস অ্যাসোসিয়েট। কেননা এক একটা অর্গানাইজেশন আমার পাঁচশো থেকে ছশো এজেন্টকে আমাকে কন্ট্রোল করতে হয়, তারা যে বিজনেস করে এবং তাদের সুসংগঠিতভাবে মানুষের কাছে যারা পয়সা নিয়ে আসে সেই পয়সা ঠিকমতো জমা, ঠিকমতো তারা পায়, এই পুরো জিনিসটা আমাকে দেখতে হয়, এটা বন্ধ। এবং সেটাকে আমাকে একটা একটা ভালো সুন্দর লিডারশিপে নিয়ে এসছে। এবং এটা করার ফলে শুধু নয়, বারুইপুর ব্রাঞ্চ নয়, Baruipur branch, Calcutta metro division two এবং ইস্টার্ন জোন এবং অল ইন্ডিয়াতে আমি একটা ভালো জায়গায় চলে আসি। ক্যালকাটা ওয়ান, ক্যালকাটা টু এবং বারুইপুরে তো নাম্বার ওয়ানই, এবং অল ইন্ডিয়াতে আমি এক থেকে দশের মধ্যে থাকতাম। এবং টিল now এছাড়াও আমি আমাদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে ইস্টার্ন জোনে আমি জোনাল প্রেসিডেন্ট হিসাবে কাজ করে গেছি ছ বছর এবং সেখানে আমার নেতৃত্ব দিয়েছি, দিতে হয়েছে, পুরো ইস্টার্ন জোনটাতে আমায় ঘুরতে হয়েছে, সেখানে বিভিন্ন মানুষের প্রবলেম এবং সলিউশন করেছি। সেই হিসাবে আমি জানি আমার প্রফেশনে আমি যেখানে কাজ করেছি বা করতাম বা এখনও করছি, সেটা আমার এই লিডারশিপ লায়ন্স ক্লাবে এসে আমাকে আরও সুসংগঠিত এবং পজিটিভ চিন্তাভাবনার আরও প্রতিফলিত হয়েছে বলে আমি মনে করি এবং আরও হবে। কেন ডিস্ট্রিক্টে যখন প্রতিনিধিত্ব যখন আমি করব তখন তো আমি শুধু আমার ব্রাঞ্চ বলে নেই, পুরো ডিস্ট্রিক্টে সবাই আমার কাছে একই সমমর্যাদা পাবে এবং সমস্ত ডিস্ট্রিক্টের সমস্ত ক্লাবগুলোকে একত্রিত করে তাদের প্রেসিডেন্ট সেক্রেটারি লিয়াজও রাখবো। এবং শুধু তাই না, একটা ডিস্ট্রিক্ট থাকে, তার উপরে থাকে মাল্টিপল, তার উপর থাকে এশিয়ান, তার উপরে থাকে ইন্টারন্যাশনাল, এই সমস্ত লিয়াজও আমাদের রাখতে হবে যাতে করে লায়ন্স ক্লাব একটা এলিট গ্রুপের ক্লাব, সংগঠিত এবং পজিটিভ চিন্তাভাবনায় যারা মানসিকভাবে তৈরি তারা এই ক্লাবে এসে মানুষের জন্য সাকসেসফুল হতে পারবে বলে আমার মনে হয়। এখানেই আমার লিডারশিপের দুটো জায়গাতে আমি সমানভাবে আমি যোগ্য বলে মনে করি।
Baruipur Lions Club nineteen nine eight নাইনেই charter এবং অমলবাবু দু হাজার তিন সাল থেকেই বারুইপুর লায়ন্স ক্লাবেই যুক্ত। প্রথম দিন থেকেই অমলবাবু বারুইপুর লায়ন্স ক্লাবের জন্যে নিরলস প্রচেষ্টার মাধ্যমে আজকে বারুইপুরে যে তেত্রিশ জন আমরা মেম্বার, এটা অমলবাবুই তার সিংহভাগ দাবি করেন। আর আমাদের যে বারুইপুর লায়ন্স ক্লাব কোভিড পিরিয়ডে যে তার অস্তিত্ব বজায় রেখেছে, তারও সিংহভাগ দাবি করেন রাখেন আমাদের অমলবাবুই। অমলবাবু নিজে Melvin Jones fellowship member, D F F member. Lions যে চিন্তাধারা we serve, সেটা অমলবাবু প্রকৃতপক্ষে ফলো করেন। আমরা অমলবাবুর এই উদ্বুদ্ধ হয়ে লায়ন্স ক্লাবে এসেছি এবং অমলবাবু আজকে যে ভিডিজি টু এর পদপ্রার্থী, আমরা প্রার্থনা করব যে অমলবাবু অবশ্যই জয়ী হবেন। আমরা অমলবাবুর সঙ্গে আছি। আমরা অনলস প্রচেষ্টার মাধ্যমে অমলবাবুর এই যে পদপ্রার্থী হয়েছেন, আমরা চাইব সবাই মিলে এবং আমাদের থ্রি টোয়েন্টি টু সি ওয়ানের সমস্ত ক্লাবের শুভেচ্ছায় অমলবাবু জয়ী হবেন।
আমি দু হাজার চব্বিশ পঁচিশ বছরের জন্য বারুইপুর লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছি। আমি অমলবাবুকে দেখেই এই ক্লাবে আমি আসি এবং এই ক্লাবের যে সেবামূলক কাজগুলো সেটা অমলবাবুকে সঙ্গে নিয়ে আমরা সবাই মিলে এটা এগিয়ে নিয়ে যাচ্ছি। অমলবাবু দীর্ঘদিনের লায়ন্স ক্লাবের সাথী এবং তিনি দীর্ঘদিন ধরে এই লায়ন্স ক্লাব চালাচ্ছেন এবং এখানে হসপিটালের সঙ্গেও যুক্ত আছেন এবং লায়ন্স ক্লাবের তেইশ বছরের ওনার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার বিচারে আমরা ওনাকে এবারে ভিডিজি টু এর প্রার্থী করেছি। উনি লায়ন্স ক্লাবের বিভিন্ন পদে উনি ছিলেন, উনি আরসি এবং জেডসি পদেও ছিলেন দীর্ঘদিন এবং উনি ক্যাবিনেটে দীর্ঘদিন ছিলেন এবং সারা ডিস্ট্রিক্টে ওনার পরিচিতি আছে এবং উনি বিভিন্ন ক্লাবে যান এবং বিভিন্ন ক্লাবের লোকের সঙ্গে যোগাযোগ ওনার আছে, সমস্ত লায়নদের সঙ্গে উনি যোগাযোগ রাখেন এবং ওনার নিরলস প্রচেষ্টা আমরা দেখেছি, অনেক দিন ধরেই দেখেছি উনি একা একা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মিটিং করতে চলে যাচ্ছেন, কাউকে হয়তো প্রেসিডেন্টকে সঙ্গে নিচ্ছেন, কোনো সময় সেক্রেটারিকে সঙ্গে নিচ্ছেন, নিয়ে এইভাবে দীর্ঘদিন ধরে তিনি এই অক্লান্ত পরিশ্রম করেছেন। তাই আমরা এবারে ঠিক করেছি দু হাজার পঁচিশ ছাব্বিশের ভিডিজি টু এর জন্য ওনাকে আমরা ক্লাব থেকে নির্বাচিত করেছি এবং উনি যেভাবে অক্লান্ত পরিশ্রম করছেন আশা করি সমস্ত ক্লাবের সঙ্গে যোগাযোগ রেখে আমরা তার সঙ্গে সহযোগিতা রাখব এবং উনি এই কাজে যেন জয়ী হন এটা আমি আশা করব। আমাদের এই যে district three two two C one এর মূল ক্লাবগুলো হচ্ছে, বেশিরভাগ ক্লাব হচ্ছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সেই তুলনায় ক্লাবের সংখ্যা কম এবং মেম্বারের সংখ্যাও কম। আশা করি অমলবাবু যদি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সিলেকশন পান, তাহলে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা অনেক উপকৃত হবে এবং এখানে নতুন নতুন ক্লাব তৈরি হবে, নতুন নতুন মেম্বার তৈরি হবে, সেবামূলক কাজগুলো অনেক বেশি করা যাবে। আমাদের এই এই ধরনের দক্ষিণ চব্বিশ পরগনার যদি কোনো ভিডিজি হন, উনি তো দু বছর পরে ক্ষমতা নেবেন, দু বছর পরে থেকে দেখবেন দক্ষিণ চব্বিশ পরগনার অনেক উন্নতি হবে এবং ক্লাব বাড়বে, তার সঙ্গে সঙ্গে সেবামূলক কাজগুলো অনেক বেশি বাড়বে এবং সুবিধাও হবে। দক্ষিণ চব্বিশ পরগনার এইসব জায়গায় যেসব জায়গায় ক্লাব নেই সেই জায়গাগুলোতে উনি দৃষ্টি দেবেন এবং সেখানে আরও যাতে নতুন নতুন ক্লাব তৈরি হয় তার চেষ্টা করবেন।
Deserving candidate in respect of all matters. Number one. Number two, he is my elder brother. Uh, he is not only তার বাস্তবিক যে অভিজ্ঞতা, বাস্তবিক মানে he is a fit for the L I C. উনি একটা ডেভেলপমেন্ট অফিসার ছিল, সিনিয়র বিজনেস অ্যাসোসিয়েট, এবং সেখানে ওনার যে পারফরমেন্স, সেখানে নাম্বার ওয়ান পজিশন অনেকবার অল ওভার ইন্ডিয়ার পজিশন হোল্ড করেছে এবং তার যে পরিচিতি সেই জায়গা আছে, এখানে সেম পজিশনে এখানে এসছে। এবং আমরা যেখানে যেগুলো দেখছেন, আমাদের সবাই, আমাদের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সেক্রেটারি, আমি ইভেন মাইসেলফ, আমাদের কিন্তু আনার মালিক হচ্ছে ওনার এই ক্লাবে এবং we are very much indebted to him. এবং আমাদের ক্লাব সব বিষয়ে ইনডেপ্টেড এই জন্যে, কারণ ওনার যে পারফরমেন্স, প্রয়োজনে যখন কিছু দরকার হবে, আমরা সবাই জানি উনি নিঃস্বার্থভাবে দেয় ডোনেশান বা কোনো ব্যাপারে কোনো সমস্যা হলে আমাদের কোনো অসুবিধা চিন্তা করতে হয় না এবং যে কোনো দরকার হলে প্রত্যেকের মতামত নিয়ে উনি এগোন। সেক্রেটারি, প্রেসিডেন্টে, আমাদের ইন্টারনাল যাই হোক, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সহযোগিতা করে এগোয়। এবং যে যে জায়গাটা যেতে যাচ্ছে ভিজিটি টু, সেটা রেকমেন্ড করা হয়েছে আমাদের ক্লাব থেকে। আমাদের ক্লাব সেক্রেটারি, প্রেসিডেন্ট তারা রেকমেন্ড করলে এটা হয়। তারা সত্যি নিঃস্বার্থভাবে রেকমেন্ড করেছে হওয়া হওয়ার জন্য এবং he is totally fittest candidate in respect of all matters এবং he will be winning this year. শুধু আমার দাদা বলে বলছি না, আমাদের ক্লাবের তরফ থেকে প্রত্যেকের আমাদের নিঃস্বার্থ অবদান তো রয়েছে, যাতে হয় সে চেষ্টা করবে। এবং অল ওভার যে ডিস্ট্রিক্টে আমাদের টি টোয়েন্টি সি যেটা আছে, তাতে প্রত্যেক জায়গায় ওর যে পরিচিতিটা আছে সেটা আমরা ভালো চোখেই দেখেছি, ভালোভাবে দেখেছি এবং সেটা কম্পালসারি হবে। সেই জন্যে আমরা প্রাণপণে আমাদের ক্লাবের প্রত্যেকটা লোক, প্রত্যেকটা সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং আমরা যারা আছি প্রত্যেকটা নিঃস্বার্থভাবে অনলস খাটছি, প্রত্যেক যোগাযোগ করছি।
অমলবাবু যদি জয়ী হয়ে আসেন, আপনাদের ডিস্ট্রিক্টের কি কি উন্নতি হবে বলে মনে হয় বা কি কতটা সুবিধা হবে?
ডিস্ট্রিক্টের একদম ডিস্ট্রিক্টের উন্নতি তো হবেই। এই জন্য শুধু আমাদের থ্রি টোয়েন্টি আমাদের এই দক্ষিণ চব্বিশ উন্নতি হবে না, উনি প্রত্যেকটা ক্লাবের সঙ্গে জড়িত আছে। প্রত্যেকটা মানে মেদিনীপুর যে সমস্ত ডিস্ট্রিক্ট থ্রি টোয়েন্টি সিক্সের যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো, সমস্ত মেদিনীপুর, হুগলি যেগুলো আছে আমাদের, প্রত্যেকটা জায়গার সঙ্গে উনি এত সুন্দর রিলেশনশিপ রেখেছে, সেখানে বন্ধু বান্ধব এবং তাদের লায়নদের সঙ্গে এত সুন্দর টার্মস আছে, তাদেরও তারাও চাই যে ওদের গেলে তাদেরও লাভ হবে। সেই জন্যে he is if he is winning this as a good candidate, তো the most of the people will be benefited, not only my club in this my মানে আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও প্রত্যেকটা ডিস্ট্রিক্টই উপকৃত হবে এবং খুব উন্নতি পাবে তারা।
সহযোগিতা উন্নতি হবে, এটাই।
একই সঙ্গে তার জয়ের দিকে তাকিয়ে লায়ন্স ক্লাব অফ বারুইপুরের সদস্যরাও। Bureau report, news Bangla.